শোনো শোনো শোনো, রাজ্যের সকল গরিব প্রজাদের এক্ষুনি বটতলায় আসার জন্যে অনুরোধ করা হচ্ছে। মন্ত্রী মশাই প্রত্যেক গরিব প্রজাদের অর্থদান করবেন। শোনো শোনো শোনো। প্রথমেই ডেকে নেওয়া হচ্ছে ভোলা ময়রাকে। ভোলা, তুমি মন্ত্রী মশাইয়ের সামনে চলে এসো।
তা ভোলা, শুনলাম তোমার অনেক কষ্ট দুঃখ ধার দেনা, তাই আমি তোমাকে অর্থ দান করব।
আমি তো শুনলাম মহারাজ দান করছেন।
মহারাজকে তো আমি রাজি করালাম, সব দায়িত্বই আমার। তুমি শুধু তোমার ওই পুকুরের দলিলটা দাও, এখানে টিপ স্বাক্ষর করো আর মোহরের থলে নিয়ে যাও। একটা কথা মনে রাখবে, কিছু পেতে হলে কিছু দিতে হয়।
কি আর করা যাবে, একটা ধার তো মিটবে। জয় মন্ত্রী মশাইয়ের জয়।
এরপরে আসবে পুঁটির বাবা।
তোমার 3 বিঘা জমির দলিলটা দাও। হ্যাঁ, এখানে স্বাক্ষর করো। আর এই নাও তোমার উপহার স্বরূপ অর্থ।
খুব উপকার হলো মন্ত্রীমশাই, এবার আমার মহাজনের কাছে ধারটা মিটবে।
এরপর ডেকে নেওয়া হচ্ছে রামুকে।
কিরামু, তুমি তো ভিক্ষা করে দিন কাটাও।
হ্যাঁ হ্যাঁ মন্ত্রী মশাই।
তোমাদের জন্যে আমার মন বড্ড কাঁদে গো। এই নাও তোমার পুজোর জন্যে অর্থ, এই দিয়ে জামা কাপড় কিনো, পুজোতে আনন্দ করো।
ধন্যবাদ মন্ত্রী মশাই।
তা কতদিনে তোমার ঠাকুর বানানো হয়ে যাবে?
হ্যাঁ, এই তো গোপাল দাদা, চোখ আঁকা হয়ে গেছে, আর টুকটাক একটু সাজানোর কাজ বাকি। মহালয়ার আগেই ঠাকুর বানানো হয়ে যাবে।
বাহ, তাহলে তো ভালো কথা। ঠিক আছে, মন দিয়ে কাজ করো। বেশ বেলা হলো, যাই আমি একটু খেয়ে আসি।
হ্যাঁ গোপাল দাদা, যাও, আমিও একটু পরে খেতে যাব।
কি রে পুঁটি, পুজোর জামা কাপড় হলো?
আর কিভাবে হবে বলো দাদু, মন্ত্রীমশাই তো টাকা দিল, কিন্তু বাবার কাছ থেকে চাষের জমিটা নিয়ে নিল। বাবা ওই টাকা দিয়ে মহাজনের ধার মেটালো।
ও, এই ব্যাপার। আমি জানতাম মন্ত্রীমশাই কিছু না কিছু দুষ্কর্ম করবেনই, অর্থ নিয়ে অনর্থ করে ছাড়ছেন না। খেতে যাওয়ার আগে আমাকে একবার ভোলার সাথেও কথা বলতে হবে। কি গো ভোলা, কি খবর? টাকা পয়সা পেয়েছো তো?
হ্যাঁ, তা পেয়েছি, সেই টাকা দিয়ে ধারটা মেটালাম, কিন্তু তার সাথে আমার পুকুরটাও গেল।
হ্যাঁ, সে কি গো ভোলা?
হ্যাঁ গো গোপাল দাদা, মন্ত্রীমশাই তো বললেন কিছু পেতে হলে কিছু দিতে হয়। এমনিতেও ওই পানা পুকুর বেচতে গেলে অনেক ঘুরতে হতো। যাই হোক, ধারটা তো মিটলো, পুজোর জামা কাপড় নাই বা জুটলো।
এ কি কথা? মহারাজ তো সব প্রজাদের হাসি মুখ দেখার জন্যে কোষাগার ফাঁকা করে অর্থ বিলিয়ে দিলেন, আর তোমরা পুজোর সময় ছলছল চোখে ঠাকুর দেখবে না? আমাকে এক্ষুনি খবরটা মহারাজকে জানাতে হবে, খাওয়া দাওয়া পরে হবে।
এ কি গোপাল, তুমি এখন পোটোর ঠাকুর বানানো শেষ?
হ্যাঁ মহারাজ, সে কাজ মোটামুটি শেষ, মহালয়ের মধ্যে সব সাজানোও হয়ে যাবে। আমি আপনাকে অন্য ব্যাপারে কথা বলতে আসলাম।
আচ্ছা, তা কি ব্যাপার বলো?
বলছিলাম কি মহারাজ, মন্ত্রীমশাই তো সবাইকে টাকা পয়সা অর্থ বিলিয়ে দিয়েছেন, কিন্তু সেই টাকা দিয়ে সবাই জামা কাপড় কিনেছে কিনা, সবাই হাসি খুশি আছে কিনা, সেটা তো জানা দরকার মহারাজ।
হ্যাঁ, তা তো একদম ঠিক কথা।
তাই মহারাজ আপনি এক কাজ করুন, মহালয়ের দিন রাজ্যের সকল গরিব প্রজাদের বলুন রাজবাড়ির প্রাঙ্গণে যেখানে ঠাকুর বানানো হয়েছে সেখানে যেন এসে হাজির হয়।
এটা খুব ভালো প্রস্তাব দিয়েছ। আমি কালকেই ঘোষককে দিয়ে বলা করাবো।
এবার মন্ত্রীমশাই বুঝবে ঠেলা।
মহারাজ, খামোকা আবার সবাইকে ডাকার কি দরকার? আমি তো সবাইকেই অর্থ দিয়েছি, ওরা পোশাক কিনলো কি না কিনলো আমাদের জেনে কি লাভ?
না না না, আমি চাই সকল প্রজা হাসি মুখে পুজো দেখুক। তাই তারা অর্থ পেয়ে সত্যি কতটা খুশি আছে সেটা তো জানা দরকার।
এই মরেছি, যদি আমার এই বাগিয়ে নেওয়ার ব্যাপারটা ফাঁস হয়ে যায় তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। না না, কিছু ভুজুং ভাজুং দিয়ে মহারাজকে গলাতে হবে।
ওই তো মহারাজ, সবাই এসে গেছে।
এই তো, এই তো পুঁটির বাবা, এই পুজোয় নতুন জামা পরনি কেন?
কি করে পরবো হুজুর, যে কটা টাকা পয়সা পেলাম সব দিয়ে মহাজনের ধার মেটালাম, আর সাথে আমার জমিটাও চলে গেল।
আমার পুকুরটাও তো নেই মহারাজ, কিভাবে কিনবো?
মহারাজ, মহারাজ, মন্ত্রীমশাই আমাদের টাকা দিয়েছেন, কিন্তু তার বদলে আমাদের সম্পত্তি কেড়ে নিয়েছেন।
এ কি মন্ত্রী, এরা সবাই তোমার নামে কি সব বলছে?
মহারাজ, এরা মিথ্যে কথা বলছে। আমি সবাইকে দিয়ে স্বাক্ষর করিয়ে নিয়েছি, সবাই যথেষ্ট টাকা পেয়েছে কিনা। এই দেখুন, এই দেখুন মহারাজ, সবাইকে নিঃস্বার্থে দান করেছি।
মহারাজ, গ্রামের অনেক প্রজারাই নিরক্ষর, ওরা দেখুন কেউ নিজের নামই স্বাক্ষর করতে পারে না, তাই কাগজে কি লেখা আছে না বোঝাই স্বাভাবিক।
এই মরেছে, গোপালের তো দেখছি সব কিছুতেই যুক্তি তৈরি করা আছে। এ কি মুখ ফসকে আমি কি বলে ফেললাম? হ্যাঁ,
ছি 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 মন্ত্রী, আমি এই জন্য তোমাকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছিলাম।
ভুল হয়ে গেছে মহারাজ, ক্ষমা করুন। মানে
মহারাজ, আমি ভিখারি বলে আমার কাছে কিছু নেই, তাই আমাকে মন্ত্রীমশাই কম অর্থ দিয়েছে। হ্যাঁ, এটা আমি ভোলার কাছ থেকে জানতে পেরেছি। আমি পেয়েছি 10 মোহর, আর ভোলা পুকুর দিয়েছে বলে 50 মোহর। হ্যাঁ।
সেনাপতি, তুমি এক্ষুনি মন্ত্রীর বাড়িতে যা যা টাকা পয়সা আছে সব কেড়ে নাও, আর মন্ত্রীর সব রাজকীয় পোশাকও কেড়ে নাও, আর সব অর্থ আমাদের প্রজাদের বিলিয়ে দাও।
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়। জয়
জয় মহারাজের জয়।
মহারাজ, এটা করবেন না, এটা করবেন না, আমার মান সম্মান ধুলোয় মিশে যাবে।
দাঁড়ান মন্ত্রীমশাই, দাঁড়ান বলছি, দাঁড়ান।
সত্যি গোপাল, আজ তুমি আমার চোখ খুলে দিলে, নইলে সব অর্থ দিয়ে মন্ত্রী অনর্থ করে ফেলতো। এই সবাই বলো, জয় গোপালের জয়, জয় গোপালের
জয়।
আমার জয়ধ্বনি না দিয়ে মা দুর্গার জয়ধ্বনি দিন।
জয়
জয় মা দুর্গা, জয় মা দুর্গা,
জয় মা দুর্গা।
ওরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ, ও।
তা সভাসদগণ, পুজো তো এসে গেল।
হ্যাঁ মহারাজ, চারিদিক এখন শুধু শিউলি ফুলের গন্ধে ম ম করছে।
মহারাজ, আমি একটা কবিতা লিখেছি।
তাহলে আর দেরি করছো কেন? শোনাও শোনাও।
আর মাত্র কয়েকটা দিন চলে এসেছে পূজা, স্বর্গ থেকে মর্তধামে আসবেন দশভুজা। নতুন জামা জুতো পরে খাবো দাবো ঘুরবো, কাজকর্ম শিখে তুলে ডানা ছাড়াই উড়বো।
দারুণ দারুণ, মনের কথা বলেছ তুমি সভা কবি। তোমার কবিতা আমার প্রাণ ছুঁয়ে নিয়েছে।
মহারাজ, পুজোর সময় আমরা তো সবাই পুজোর ভাতা পেয়েছি, কিন্তু আমাদের রাজ্যের অনেক গরিব প্রজা রয়েছে যারা পুজোতে কিছুই কিনতে পারেনি। তাই আমি বলছিলাম কি, এবারে যদি সকল গরিব প্রজাদের কিছু অর্থ দেওয়া হতো তাহলে খুব ভালো হতো।
বাহ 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 মন্ত্রী, বাহ বাহ! তোমার এই প্রস্তাব আমার মন একেবারে জয় করে নিল।
বাবা, এ তো দেখছি ভূতের মুখে রামনাম।
এই থামো গোপাল, মন্ত্রী যে এইরকম নিজের স্বভাব পরিবর্তন করতে পেরেছে সেটা দেখে আমার খুবই ভালো লাগছে।
মহারাজ, আমার কিন্তু একটা খটকা লাগছে, রাতারাতি এরকম স্বভাবের পরিবর্তন কি করে সম্ভব?
বেশি কথা বলো না গোপাল, তোমার মতো সারাদিন খাই দাই ভুঁড়ি বাজাই স্বভাব আমার নয়। আমি যথেষ্ট প্রজাদরদি মন্ত্রী।
সে আপনার ভুঁড়ি না থাকলে বাজাবেন কি করে? কষ্ট করে বানাতে হয়েছে। টুং টুং টুং।
দেখো, তোমরা নিজেদের মধ্যে সব ঝগড়াঝাটি বন্ধ করো, আর আমাদের মতে মন্ত্রী যেটা বলেছে সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করো।
বলুন মহারাজ, আমি কি করতে পারি?
হ্যাঁ মহারাজ, বলুন বলুন, কি করব বলুন।
মহারাজ, আমি এই পুণ্য কাজ নিজে হাতে করতে চাই। জীবনে অনেক ভুল করেছি, আজ সেই ভুলের মাসুল দিতে চাই। আপনি আমাকে দায়িত্ব দিন আর নগদ অর্থ দিন। আমি প্রজাদের মধ্যে বিলিয়ে স্বাক্ষর করিয়ে তার প্রমাণপত্র জমা দেবো।
বাহ বাহ বাহ, সব দায়িত্ব যখন তুমি নিজে কাঁধে তুলে নিতে চাও তাহলে তো আর কোনো চিন্তাই নেই। আমি পুরো দায়িত্ব তোমার কাঁধে দিয়েই নিশ্চিন্ত থাকতে চাই।
মহারাজ, বুঝে শুনে পা ফেলুন। একটা কথা মনে রাখবেন, ন্যাড়া একবারই বেলতলায় যায়। এর আগে আপনি অনেকবার ন্যাড়া মাথা নিয়ে বেলতলা গিয়ে টাক ফাটিয়েছেন, মানে মন্ত্রীমশাইকে বিশ্বাস করে ঠকেছেন। আর কি আপনি টাক ফাটাবেন বলুন?
দেখো গোপাল, তুমি আমাকে বেলগাছ বলছো তা আমি মেনে নিচ্ছি। দুর্গাপুজোটা বেলতলাতেই শুরু হয়, খুব পবিত্র গাছ, কিন্তু তা বলে মহারাজ ন্যাড়া? দেখুন মহারাজ, আপনার সামনে বসে আপনাকে অপমান করছে।
গোপাল, এটা কিন্তু তুমি অত্যধিক বাড়াবাড়ি করছো। মন্ত্রী যখন বলছে শুধরে গেছে, তখন তাকে একটা সুযোগ তো দেওয়া উচিত। আর তারপরও ক্ষমার থেকে বড় ধর্ম আর কিছুই কিন্তু নেই।
সে মহারাজ আপনি যা ভালো বোঝেন করুন, কিন্তু আমার একটু খটকা লাগলো তাই বললাম।
হ্যাঁ, তুমি নিজের মতো থাকো আর মন্ত্রীকে মন্ত্রীর কাজ করতে দাও। আর মন্ত্রী শোনো, তুমি তোমার জনসেবার কাজ শুরু করে দাও। আমি পুজোর আগে সকল প্রজার হাসি মুখ দেখতে চাই। এই রাজসভা শেষ হলে আমার সাথে কোষাগারে আসবে, তোমাকে অর্থ আমি বুঝিয়ে দেব।
যথাজ্ঞা মহারাজ।
এই অর্থ দিয়ে কি যে অনর্থ করবে কে জানে। যাকে মন্ত্রীমশাই তো আর আমার আপন কেউ না, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় ততই আনন্দ।
আমি আর কোনো ব্যাপারে নাকই গলাবো না।
আচ্ছা গোপাল, তুমি এত রাগ করছো কেন? সবাইকেই তো কিছু না কিছু দায়িত্ব দিতে হবে নাকি? তুমি এক কাজ করো, তুমি পোটোকে বলো আজ থেকেই রাজবাড়ির মাঠে যেন ঠাকুরের প্রতিমা বানানোর কাজ শুরু করে দেয়। আর যতদিন না কাজ শেষ হবে তুমি দাঁড়িয়ে থেকে দেখবে।
আচ্ছা মহারাজ।
বেটাদের সেই কখন আসতে বলেছি, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পায়ে শিকড় গজিয়ে গেল, কিন্তু বেটাদের এখনো কোনো পাত্তাই নেই। তোদের এত আসতে দেরি হলো কেন? হ্যাঁ,
আর বলবেন না।
ওসব বাজে কথা বাদ দে, এখন আমার কাজের কথা শোন।
বলুন বলুন।
সামনে তো দুর্গাপুজো,
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমাদের কিছু টাকা পয়সা দেবেন নাকি? ওই নতুন জামা, জুতো, কাপড় এসব কিনবো।
সব পাবি, কিন্তু তার আগে রাজ্যের রাজ্যবাসীদের টাকা বিলিয়ে দিতে হবে, মহারাজের আদেশ।
আপনি ওই রাজ্যবাসীদের অর্থ বিলিয়ে দেবেন?
চুপ, যেটা বলছি শোন আর কাজটা মন দিয়ে কর। আমি টাকা দিচ্ছি না, মহারাজ দিয়েছেন আমার দায়িত্ব বিলিয়ে দেওয়ার, আর সেই সুযোগে কিছু বুঝতেই পারছিস। হ্যাঁ,
তা আমাদের কি করতে হবে সেটা খোলসা করে বলুন।
শোন, তোরা সকল গরিব দুঃখী প্রজাবাসীদের জন্যে দুটো তালিকা বানা।
দুটো তালিকা কেন?
হ্যাঁ, দুটোই তালিকা হবে, কারণ একটা তালিকাতে শুধু তাদের নাম থাকবে যারা একেবারেই গরিব, কিছুই নেই। আর একটা তালিকাতে তাদের নাম থাকবে যাদের অন্তত জমি, বাড়ি, ধানের গোলা, পুকুর, গরু, বলদ কিছু না কিছু আছে, কিন্তু গরিব।
এটা দিয়ে কি হবে মন্ত্রীমশাই?
কি হবে সেটা তুই পরে জানতে পারবি। এখন তোদের দুজনকে যেটা করতে বললাম সেটা কর।
ঠিক আছে মন্ত্রী মশাই, আমি তাহলে যাদের কিছু আছে বেছে বেছে তাদের নামে তালিকা বানাচ্ছি।
আর আমি যাদের কিছুই নেই তাদের নামের একটা তালিকা বানাই।
হ্যাঁ, এই তো কি সুন্দর বুঝে গেছিস আমার গলুমলু বটা ঘটা।
আরেকটা প্রশ্ন আছে মন্ত্রী মশাই।
আবার কি প্রশ্ন?
বলছিলাম কি, এই তালিকার মধ্যে আমাদের দুজনের নামও কি ঢুকিয়ে দেব নাকি? <laughs> মানে আমরাও তো গরিব প্রজা। <laughs>
না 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 না, একদম না। তোদের আমি আলাদাভাবে বকশিস দিয়ে পুষিয়ে দেব, তোরা চিন্তা করিস না। এখন যা, তোরা কাজে লেগে পড়। যা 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 যা।
ও কুমোর ভাইয়া, বাড়ি আছো? কই গো, দেখা দাও।
কে কে? ও গোপাল দাদা, বলো বলো।
তা পুজো তো চলে এলো, প্রত্যেকবারের মতো এবারেও তো তোমাকে রাজবাড়ির মা দুর্গার প্রতিমা বানাতে হবে, মনে আছে তো?
হ্যাঁ, তা মনে আছে বই কি।
তাহলে আর দেরি কেন, কালকে সকাল থেকে রাজবাড়ির মায়ের মূর্তি বানানো শুরু করে দাও। আমি থাকবো, তোমার যা যা প্রয়োজন পড়বে আমাকে বলো, আমি সাহায্য করব।
আচ্ছা গোপাল দাদা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
হ্যাঁ এসো, আমি ঠিক কালকে সকাল সকাল সময় মতো রাজবাড়িতে পৌঁছে যাব।
বাপ রে বাপ, কি গরম! শরৎকাল না গ্রীষ্মকাল বোঝা মুশকিল, চা দিয়ে একেবারে ফেটে যাচ্ছে।
কি গোপাল দাদা, রাজবাড়ির পুজোর কি খবর গো? আর তোমার ওই বাড়ির পুজোর কেনাকাটা করা হলো?
হ্যাঁ তা হয়েছে, রাজবাড়ির পুজো তো হবে, এবারও জাঁকজমক করেই হবে। তা তোমার পুজোর কেনাকাটা কত দূর?
আর আমার কেনাকাটা দেখো না, পুজো চলে এলো, কিন্তু দোকানে দোকানে তেমন ওই বেচাকেনাও নেই। এদিকে ওই কদিন আগে ধার দেনা করে ছোট মেয়েটার বিয়ে দিয়েছিলাম, পাওনাদাররা তো ওই রোজ এসে তাগাদা দিয়ে যায়। আমি যা কষ্টে আছি গোপাল দাদা, তোমায় কি বলবো, মনে হচ্ছে একমাত্র ওই পুকুরটাও বেচে দিতে হবে।
আর তোমার কোনো চিন্তা নেই, মহারাজ পুজোতে সব গরিব প্রজাদের জন্য অর্থ দেওয়ার বন্দোবস্ত করেছেন। আমাদের মন্ত্রীমশাই সবাইকে দায়িত্ব নিয়ে অর্থ দান করবেন, তোমার ধারও শোধ হয়ে যাবে আর পুকুরও বেচতে হবে না।
তাহলে তো খুবই ভালো হয় গোপাল দাদা, খুবই ভালো হয়। জয় মহারাজের জয়।
কিরে ন্যাপলায় গুলটে, বিশ্বকর্মা পুজো চলে গিয়ে দুর্গা পুজো চলে এলো, এখনো ঘুরে ওড়াচ্ছিস?
কি আর করবো বলো গোপাল দাদু, আমাদের কুঞ্চিত বঞ্চিত জীবনে আনন্দ মানে তো এইটুকুই, ঘুড়ি ওড়ানো, না হয়েছে পুজোর জামা কাপড় না অন্য কিছু।
এবারে বাবার জমিতে চাষাবাদও তেমন ভালো হয়নি গো দাদু।
হুম, বুঝতে পারছি, কিন্তু তোদের এই কষ্ট আর বেশি দিন থাকবে না রে। মহারাজ সব গরিব প্রজাদের অর্থ দিচ্ছেন, তোদের বাবাও পাবে। তারপরে সেই দিয়ে পুজোতে নতুন জামা কাপড় পরবি, হই হুল্লোড় করবি, রাজবাড়ির পুজোতে ভোগের প্রসাদ খাবি।
কি মজা, কি মজা!
এতক্ষণে তো ব্যাটাদের তালিকা নিয়ে চলে আসার কথা, কিন্তু এখনো তো এলো না।
এই তো জোড়ামানিক চলে এসেছে।
আমরা কখনো কথার খেলাপ করি না। আমাদেরকে কোনো কাজ দিলে আমরা আমাদের শরীর ফেলে দেব, কিন্তু কথা ফেলবো না।
তা কি কি তালিকা বানিয়ে এনেছিস দেখা।
এই দেখুন আমার হাতে তাদের নামের তালিকা, যাদের জমি জামা পুকুর গরু কিছু আছে। এই যেমন ধরুন প্রথমেই পুটির বাবা, হ্যাঁ, খুব গরিব, ধার দেনা করে এবারে বীজ ধান বপন করেছিল, কিন্তু চাষ আবাদ তেমন হয়নি। তাই মহাজনের ধার শোধ করার জন্যে জমি বিক্রি করা ছাড়া আর কোনো উপায় নেই।
এরপরে দেখছি তো ভোলা ময়রার নাম।
হ্যাঁ, ভোলার দোকান তেমন চলছে না। তাছাড়া কদিন আগে ছোট মেয়ের বিয়ে দিয়েছে ধার করে, ধার শোধ হয়নি, কিন্তু কিন্তু একটা পুকুর আছে। হ্যাঁ,
চমৎকার, তার মানে তোর তালিকায় সব এরকমই নামের হিসেব।
একদম পুরো গবেষণা করে তালিকা বানিয়েছি। বাড়ি বাড়ি ঘুরেছি, লোকজনকে জিজ্ঞাসা করেছি।
আর ঘটা, তোর তালিকা দেখি।
আমার তালিকায় শুধু ওই হতদরিদ্র লোকেদের নাম, তিন কুলে কেউ নেই, টাকা কড়িও নেই, দিন আনে আর দিন খায়।
ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি, এদের নিয়ে আমার বেশি মাথা ব্যথা নেই। আচ্ছা এক কাজ কর, কালকে সকালে আমার বাড়ি থেকে কিছুটা দূরে যে বটগাছ আছে সেখানে এই তালিকা অনুযায়ী সব গরিব প্রজাদের আসতে বল। আর যাদের জমি জমা সম্পত্তি কিছু আছে তাদেরকে ওই সম্পত্তি দলিলপত্র নিয়ে আসতে বলবি। আর যাদের কিছুই নেই তাদের খালি হাতে, ঠিক আছে?
আচ্ছা মন্ত্রী মশাই।
আর হ্যাঁ, সকালে আমি ঘোষককে দিয়ে ঘোষণা করাবো, ঘোষণা শুনেই যেন সবাই চলে আসে। যে আসবে না সে কিছুই পাবে না।
আচ্ছা আচ্ছা মন্ত্রীমশাই।
যাই, আমিও কাজ গুছোতে শুরু করি। মহারাজের দেওয়া অর্থগুলো তালিকা অনুযায়ী সাজিয়ে ফেলি। হ্যাঁ, আহ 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 আহ। হ্যাঁ হ্যাঁ, এই 57, 58, 59, 60।
এই তখন থেকে মোহরের হিসেব করছো? মহারাজ এত টাকা পয়সা তো দিলেন, কিন্তু আমার শাড়ি গয়না কখন হবে?
হবে গিন্নি, হবে, সব হবে। তোমাকে রত্ন দিয়ে ভরিয়ে দেব, তুমি যত্ন করে পরবে। এই মৌকায় ফোকটসে যা কামিয়ে নিলাম না, এখন আগামী 10 বছর পুজোতে তোমাকে শাড়ি গয়না কিনে দেওয়ার জন্যে কোনো চিন্তাই করতে হবে না।
বেশ।